নতুন আর কমলিনীর বিয়ের কথা শুনে বুবলাই অনন্যা মেনে নিতে না পারলে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আজকের পর্ব শুরু হয় এক অদ্ভুত উত্তেজনা আর অনিশ্চয়তার মধ্য দিয়ে। বাড়ির সকলেই ব্যস্ত রিসেপশন অনুষ্ঠান নিয়ে, কিন্তু পার্বতীর কোনো খোঁজ নেই। কুর্চি, কমলিনী, বর্ষা সবাই একে অপরকে প্রশ্ন করছে, কিন্তু নতুন একেবারে নিশ্চিন্ত। তার মুখে যেন অদ্ভুত শান্তি, যেন সব কিছু সে আগেই জানে। কুর্চি প্রশ্ন করে, আচ্ছা নতুন, তুমি কি করে এত নিশ্চিন্তে আছো? সারা রাত পার্বতী বাড়ি ফিরল না, তুমি কিছুই বলছো না? নতুন শুধু হেসে বলে, বিয়ে হচ্ছে, এইটাই তো বড় কথা। চারপাশে বিয়ের আমেজ, সানাই বাজছে, অতিথিরা আসছে, কিন্তু ঘরের ভেতর একটা অদৃশ্য উদ্বেগ। সবাই জানে কিছু একটা ঠিক নেই। পার্বতী আসছে না, অথচ সবাই অপেক্ষায়। বর্ষা মজা করে বলে, আমার মনে হয় নতুন কাকু পার্বতী আন্টিকে অন্য কোথাও লুকিয়ে রেখেছেন, আমাদের সবাইকে চমকে দেবেন। নতুন শুধু মুচকি হেসে চুপ করে যায়। বাড়ির বয়স্কদের আলোচনা। বাড়ির মাসি, আন্টি সবাই বলতে থাকে, নতুনকে একবার পার্বতীর সঙ্গে দেখা করতে যাওয়া উচিত ছিল, ওর স্বাস্থ্য তো খারাপ ছিল। কিন্তু নতুন শুধু বলে, তোমরা যা জানো না তা নিয়েই চিন্তা করছো। এর মধ্যে কমলিনীর প্রসঙ্গ আসে। কেউ কেউ বলে কমলিনীর অবস্থার জন্য স্বতন্ত্রই দায়ী, কিন্তু এসব নিয়ে এখন কথা না বলাই ভালো। নতুনের চোখে মুখে কষ্ট ফুটে ওঠে, কিন্তু সে প্রকাশ করে না। অতিথিদের আগমন। বাড়ি ভর্তি অতিথি, কেউ গান করছে, কেউ হাসছে। নতুনের বন্ধু পরাগ আসে, সবাইকে বসিয়ে দেয়। নতুন শান্তভাবে বলে, আজকের দিনটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, রেজিস্ট্রেশন হবে, আশীর্বাদ নেব, সেটাই আসল। একজন বলে ওঠে, বিয়েটা তো হয়ে গেছে, এখন রিসেপশন। নতুন হেসে বলে, বিয়ে বলো, রিসেপশন বলো, আজকেই সেটা সম্পূর্ণ হচ্ছে। নতুনের মনের পরিবর্তন। সবাই লক্ষ্য করছে নতুন অনেক বদলে গেছে, আগের মতো রাগ নেই, চঞ্চলতা নেই। বর্ষা বলে, নতুন, তোমার এই বদল দেখে আমি ভীষণ খুশি। নতুন শান্ত গলায় বলে, তোমাকে খুশি করতে পারিনি আগে, আজ পারলে সেটাই আমার সুখ। এদিকে খবর আসে পার্বতীর বাবা আসবেন না, কারণ নতুন নিজেই বউকে নিয়ে যাবেন দেখা করতে। এই কথাই সবাই অবাক। নতুনের গলায় এক অদ্ভুত দৃঢ়তা, যেন তার ভিতরে কোনো গভীর সিদ্ধান্ত তৈরি হয়ে গেছে। অনুষ্ঠানের প্রস্তুতি। ঘরে সানাই বাজছে, আলো জ্বলছে, সবাই সাজগোজ করছে। বর্ষা বলে, আজকে আমি নতুন কাকুর বউয়ের জন্য দুল এনেছি, খুব সুন্দর। আন্টিরা প্রশংসা করে, কি সুন্দর, নতুন আন্টির সঙ্গে একদম মানাবে।
এই সময় কমলিনী প্রবেশ করে। সকলেই অবাক, সে তো বলেছিল আসবে না। কমলিনী শান্ত গলায় বলে, না আসাই উচিত ছিল, কিন্তু মা বলেছিল তাই এলাম। নতুন এগিয়ে আসে, তুমি এলে ভালো লাগলো। কমলিনীর চোখে জল, কিন্তু মুখে হাসি। নতুন বলে, তুমি গান গাইবে আমার জন্য, এটিই আমার উপহার। শেষ দৃশ্য, সঙ্গীতের আহ্বান। সবাই বসে আছে, আলো কিছুটা ম্লান। নতুন গম্ভীর কণ্ঠে বলে, আজ আমার বিয়ে প্রথাগতভাবে হচ্ছে না। এই অনুষ্ঠান আমার জীবনের নতুন শুরু। সবাই নিজের মতো কিছু করবে। আমি শুধু একটা অনুরোধ রাখলাম, কমলিনী, তুমি আমার জন্য একটা গান গাও। কমলিনী চুপচাপ তাকিয়ে থাকে নতুনের দিকে। তার চোখে পুরনো দিনের স্মৃতি, বেদনা আর এক অদ্ভুত শান্তি। মৃদু সুরে ভেসে আসে Chirosokha হে। গান বাজতে বাজতে দৃশ্য ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যায়। ক্যামেরা জুম করে নতুনের মুখে, শান্ত কিন্তু গভীরে দগ্ধ এক মানুষ। কমলিনী রেগে বলে, পার্বতী এখানে নেই, তাহলে আমাদের কেন ডেকেছ নতুন? কিসের বিয়ে তোমার? নতুন শান্তভাবে বলে, এসো, তোমাকে একটা গল্প বলবো, শুনে ফেলো। সবাই অবাক, গল্প? এই মুহূর্তে গল্প কেন? কিন্তু নতুন থামে না, বলে, গল্পটা না শুনলে তোমরা কিছুই বুঝতে পারবে না। সিন টু, নতুনের গল্প শুরু। নতুন বলে, একটা ছেলে ছিল যে এক মেয়েকে ভীষণ ভালোবাসত, কিন্তু সেই মেয়েকে বিয়ে করে তারই বন্ধু। ছেলেটা তার নিজের ভালোবাসা বুকের মধ্যে চেপে রেখে বন্ধুর জন্য সম্বন্ধ ঠিক করেছিল। সবাই চুপচাপ শুনছে। তারপর মেয়েটার স্বামী হারিয়ে যায়। সে একা হয়ে তিন সন্তান আর শাশুড়ি নিয়ে যুদ্ধ শুরু করে। ঠিক তখনই সেই ছেলেটা ফিরে আসে এবং নিঃস্বার্থভাবে মেয়েটার পাশে দাঁড়ায়। এই পর্যন্ত শুনে কমলিনী বলে ওঠে, এই তো আমার গল্প, আমার কথাই বলছো কেন? নতুন শুধু হেসে বলে, ধৈর্য ধরো, এখনও গল্প শেষ হয়নি। সিন থ্রি, অতীতের ঝড়। নতুন বলে, বছর কেটে যায়। মেয়েটা ও ছেলেটার মধ্যে গড়ে উঠে এক অবিচ্ছেদ্য সম্পর্ক, বিশ্বাস আর শ্রদ্ধার। কিন্তু সমাজ সেটা মেনে নিতে পারেনি। চারপাশের মানুষ অপমান, গুজব, কটাক্ষ ছুড়ে দিয়েছিল তাদের দিকে। তারপর একদিন মেয়েটার স্বামী ফিরে আসে। সে দাবি করে মেয়েটা এখনও তার স্ত্রী, কিন্তু সেই স্বামীও আর আগের মতো নেই। অন্য মহিলার সঙ্গে সম্পর্ক, এমনকি একটি সন্তানও। ঘরে নীরবতা, সবাই থম মেরে যায়। সিন ফোর, সম্পর্কের পরীক্ষা। নতুন বলে, মেয়েটা আইনি লড়াই শুরু করে। বছরের পর বছর কোর্টে ঘুরে অবশেষে ডিভোর্স পায়। কিন্তু এরই মধ্যে বড় ছেলে পাল্টে যায়, আর একদিন সে নিজের মায়ের গয়না চুরি করে পালিয়ে যায়। মেয়েটা অসুস্থ হয়ে পড়ে। আমি তখন ঠিক করি, আমি তার পাশে থাকব। তার জীবন, তার দায়িত্ব, সব আমার। সিন ফাইভ, নতুনের সিদ্ধান্ত। মেয়েটা হাসপাতালে ছিল।
তার সই প্রয়োজন ছিল কাগজে। আমি তাকে সই করতে বলি, সে চোখ বন্ধ করে সই করে দেয়। জানত না সেটাই ছিল বিয়ের রেজিস্ট্রির ফর্ম। কমলিনীর মুখ শুকিয়ে যায়। নতুন বলে, হ্যাঁ কমলিনী, আমি তোমার কথাই বলছি। তুমি অন্ধের মতো আমায় বিশ্বাস করেছিলে। আর পার্বতী, সে সব জানত, তবু কাউকে বলেনি, কারণ সে চেয়েছিল আমি তোমার পাশে থাকি। সবাই স্তব্ধ। সিন সিক্স, সত্যপ্রকাশ। নতুন বলে, আজ সেই সত্যই বলছি সবার সামনে। আমি আর কমলিনী আইনগতভাবে স্বামী স্ত্রী, এটাই আমাদের রেজিস্ট্রেশন দে। সবাই হতবাক। বুবলাই, অনন্যা, স্বর্গজিৎ কেউ কিছু বুঝতে পারে না। নতুনের কণ্ঠে দৃঢ়তা, আমি একটা অপরাধ করেছি, আমার বন্ধুকে না জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু যদি না করতাম কমলিনীর জীবন বাঁচত না। সিন সেভেন, মুখোমুখি সংঘাত। নতুন এবার বলে, যারা এই সম্পর্ক মেনে নেবে না, যারা আমার স্ত্রীকে অসম্মান করবে, তারা এই বাড়ির চৌখাট কোনোদিনও পার হবে না। সবাই তাকিয়ে থাকে নতুনের দিকে। অনন্যার চোখ ছলছল করে ওঠে। নতুন, তুমি আমাকে এমন কথা বলতে পারলে? নতুনের কণ্ঠ ঠান্ডা কিন্তু দৃঢ়। আমি শুধু তোমাকে বলিনি, আমি সবাইকে বলেছি, আমার স্ত্রীকে অসম্মান করবে যারা, তাদের জায়গা এই বাড়িতে নেই। সিন এইট, সমাপ্তি। বাড়িতে নিস্তব্ধতা নেমে আসে। কেউ কিছু বলে না। কমলিনী চোখ নামিয়ে নতুনের পাশে এসে দাঁড়ায়। নতুনের হাত ধরে বলে, আজ থেকে আমাদের গল্পটা সত্যি হলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আমি ছিলাম আপনার সঙ্গী। চলুন আবার দেখা হবে পরের গল্পে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।
কি ঠিক হয়েছে অ্যাঙ্গেল? ঠিক হয়েছে? নিচে দাও, সিমটা পেস্ট করো। হুম। কি ঠিক হয়েছে অ্যাঙ্গেল? ঠিক হয়েছে? নিচে দাও, সিমটা পেস্ট করো।
কি ঠিক হয়েছে অ্যাঙ্গেল? ঠিক হয়েছে? নিচে দাও, ইন্টার পেস্ট করো। হুম।
কি ঠিক হয়েছে অ্যাঙ্গেল? ঠিক হয়েছে? নিচে দাও, ইন্টারফেস করো। হুম। কি ঠিক হয়েছে অ্যাঙ্গেল? ঠিক হয়েছে? নিচে দাও, ইন্টারফেস করো। হুম।
কি ঠিক হয়েছে অ্যাঙ্গেল? ঠিক হয়েছে?